দেখেন আগুন মাল, এই যে আগুন, এই যে আগুন, এই যে আগুন, এই যে দেখলেই নিতে মন চাইবো বোনের।
আরে ভাই আপডেট। হুম হুম
এইটা ভাই ঈদ কালেকশন, এই বছরের ঈদ কালেকশন, কালেকশন, এই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, এই ঈদ কালেকশন।
এ ভাই ওরে হ্যাঁ হুম ওরে ভাই হুম ভাই এটা হচ্ছে আপডেট ভাই, ঈদ কালেকশন ভাই।
এই ধরেন, এই দেখেন তিনশো আশি, তিনশো আশি। এই যে সেমি, এই দেখেন মালগুলি দেখেন, আপডেট মাল, আপডেট। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে রমজানের ঈদ ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন, না থাকার কিছু নাই।
হুম রমজানের। আচ্ছা আরে ভাই হুম
এই দেখেন, এই যে, এই যে ঈদ কালেকশন, এই দেখেন, এই যে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এটার মধ্যে কিন্তু নাই ভাই।
হুম হ্যাঁ হুম হুম
যেটা ধরুন, যেটা যা বলবো এটা সত্য হইতে হইব। দেখেন এই যে শর্ট, এই যে দুশো ষাট টাকা, তিনশো এলান।
ও
এই যে দেখেন সুতি, এই যে রানিং মাল, এই দেখেন, এই যে এটা দাম কত?
রানিং ভাই এগুলো ভাই। ও হুম আরে কালেকশন রে ভাই,
কাজটা দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, কালেকশনটা দেখেন, ঈদ সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ।
তিনশো টাকা নিয়ে।
বুকের কাজটা দেখেন, মজুরি আছে আড়াইশো টাকা। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে সুতি, দাম কত জানেন?
হুম ওয়াও যাবে না ভাই।
শেষ করন যাবে না, দেখে আর শেষ করন যাবে না, তারপর দেখাইতেছে। এই দেখেন কাজটা দেখেন, এই যে, এই দেখেন প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল, প্রত্যেকটা ঈদ কালেকশন।
আরে ভাই কি দেখাচ্ছেন এগুলো সব? ওরে ভাই হুম
এই যে আগুন, এই যে দেখেন, এই গলার কাজটা দেখেন, ঠিক আছে? এই যে এমব্রয়ডারি সহ, এমব্রয়ডারি সহ একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো আশি। এই যে এমব্রয়ডারি মাল একশো আশি করবেন না ভাই। এই দেখেন, এই যে, এই যে একশো দুইশো পঞ্চাশ টাকা।
ঈদকে কেন্দ্র করে দেখেন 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 রে ভাই, ওরে ঈদ কালেকশন সব।
এই যে দেখেন, এই যে দুইশো আশি ঈদ কালেকশন দুইশো। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
ও
এই যে পরিটা দেখেন, এই যে পরি, এই যে পরি মাত্র, এই যে জামা পাজামা মাত্র দুইশো চল্লিশ, কোনো প্রতারণা নাই এখানে।
পরি, ওরে ভাই পরি। হ্যাঁ আরে ভাই দিয়ে দিয়েছেন
এই যে দুইশো চল্লিশ, এই যে সেমি, সেমি দেখেন, এই যে বুকে কিন্তু এমব্রয়ডারি করা।
ঈদের। ভাই
ওর ভাই তিনশো, এই যে ভাই তিনশো, একের ভিতর দুই, তিনশো। পাঁচশো তো হালাই চালাই দিব ভাই, এটি বাসায় নিয়ে বিক্রি করলো পাঁচশো।
হুম আচ্ছা দুই হাজার পঁচিশ সালে রমজানে ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন দেখাবো ভাই।
এই যে ঈদ কালেকশন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নাহিদ ভাই?
আসসালামু আলাইকুম। আচ্ছা এটা কি ভাই, এটা ভাই?
এইটা ভাই ঈদ কালেকশন, এই বছরের ঈদ কালেকশন ভাইয়া, দুই হাজার পঁচিশ সালের মডেল ভাই, দুই হাজার পঁচিশ সালের মডেল।
আচ্ছা দুই হাজার পঁচিশ সালের ভাই। ভাই এগুলো সব টু পিস নাকি ভাই এগুলো?
হ্যাঁ টু পিস, টু পিস, এটি সব টু পিস ভাই, এটি সব টু পিস। দুই হাজার দেখেন গর্জেস, সব কটা গর্জেস মাল। এই দেখেন প্রচুর কালেকশন, মানে এই দেখেন, এই যে এই ঈদ কালেকশন, এই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, এই ঈদ কালেকশন, ঈদ কালেকশন দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই ঈদ কালেকশন দেখেন, ঈদ কালেকশন সব ঈদ কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, শোরুমে প্রচুর কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই। ওরে ভাই ওরে হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা ঈদ কালেকশন এগুলো। আচ্ছা দর্শক অনেক রাত হয়ে গেছে, মার্কেটে প্রায় পাঁচশোর উপরে দোকান আছে, তার মধ্যে দেখেন রিয়ান ফ্যাশনে আসলে কিন্তু আপনারা ঈদের চমক চমক কালেকশন পাবেন নাকি ভাই?
এই যে এই যে পাঁচশো রুপিয়া দোকান। হ্যাঁ ভাই,
ভাই আপনার সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমার অ্যাড্রেস হলো Dhaka Sadarghat, ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন ভাই। এটি কিন্তু পরিচিত মুখ ভাই, এটা বলতে হয় না, ঠিক আছে ভাই?
আচ্ছা রিয়ান ফ্যাশনে আসলে কিন্তু আপনারা সব চমক পাবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
ভাই ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আমি ভিডিও করার আগে দুটা কথা বলে নেই ভাই, ভিডিওটা ভিডিওটা দেখা তারপর ফোন দিবেন।
জি ভাই বলেন তো ভাই।
এটার মধ্যে ভাই বহুত কিছু আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর অনেক আছে ভাই, এই যে পাঁচশো টাকার মাল ধরে দেবো দেড়শো টাকা, দেড়শো টাকা, এটা কিন্তু পাবেন না ভাই, প্রতারণার মধ্যে কিন্তু আমি নাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ না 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 জানি ভাই।
অনেকে দেখবেন এই যে এটা ধরেই কবো, এই যে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এটার মধ্যে কিন্তু নাই ভাই।
হুম হ্যাঁ হুম হুম
যেটা ধরুন, যেটা যা বলবো এটা সত্য হইতে হইব, কারেক্ট হইতে হইব, ঠিক আছে ভাই?
হুম
এই যে অনেকে কবো একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এটাও কিন্তু নাই আমার মধ্যে, ঠিক আছে ভাই?
না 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 ভাই, ভিডিওতে যা বলবেন ইনশাআল্লাহ তাই থাকবে, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ব্যবসা হলো সততা, যা বলবেন তা হইতে হবে, ঠিক আছে? হ্যাঁ ইনশাআল্লাহ, এটা এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা বাড়ি অ্যাড্রেসটা কেমন তো ভাই?
যেটা এই যে একশো তিরিশ টাকাতে শুরু করছি ভাই, এই যে একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ ভাই,
আমি এটা কিন্তু একশো তিরিশ বলি নাই ভাই, অনেকে একশো তিরিশ বলবো এমনি তিরিশ তিরিশ, ওইটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একশো তিরিশ টাকা, এই যে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা ভাই।
এটা কি একশো তিরিশ দেবেন ভাই?
এই যে ছয়টা কালার, ছয়টাই নিতে হবে ভাই।
এটা দিবেন? হুম,
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, আগেই বললাম, ব্যবসা ভাইয়েরা যারা ব্যবসা করবেন এরা আমাদের জন্য সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। এই যে বান্ডিল ছয় পিস করে নিতে হবে, এই যে দেখাই দিলাম, এই যে এই যে ছয় পিসের বান্ডিল ছয়টা করে নিতে হবে, ছয়টা কালার হবে ইনশাল্লাহ, ছয়টা কালার হবে।
হুম, আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন করবেন ইনশাল্লাহ।
হুম ভাই, অ্যাড্রেসটা কোথায় আপনাদের ভাই? সবাই অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস সুপার মার্কেট, সাত নাম্বার গলি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। আমার অনেক ভিডিও ছাড়া আছে ভাই, আমি পরিচিত মুখ। ঠিক আছে ভাই, এই যে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ, একশো তিরিশ টাকা থেকে শুরু করলাম ন্যাড়াকাট, একশো তিরিশ টাকা থেকে শুরু করছি ন্যাড়াকাট ভাই।
আচ্ছা, ওকে। হুম,
এই যে এই দেখেন, এই যে এই যে একশো পঞ্চাশ ভাইয়া, এই যে একশো পঞ্চাশ ভাই, একশো পঞ্চাশ।
নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই? নেক্সট একশো পঞ্চাশ। ওরে ভাই, তো চমক ভাই।
দেখেন এই যে, এই দেখেন একশো পঞ্চাশ, ছয়টা ছয়টাই নিতে হবে। ঠিক আছে ভাই, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, আর প্রতারণায় পড়বেন না ভাই, কোনো জায়গায় প্রতারণায় ফান দিবেন না, পা দিবেন না।
হুম, ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ, ছয় পিসের বান্ডিল ছয়টাই নিতে হবে। এই যে একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট টাকা পাচ্ছেন ওয়ান পিস।
হুম, একশো ষাট।
ঠিক আছে ভাই, এটি মজুরির টাকা, মজুরি।
আচ্ছা, হুম, ওকে।
ঠিক আছে ভাই, এলান এই যে,
হ্যাঁ, ওরে,
এই যে এম্ব্রয়ডারি সহ, এম্ব্রয়ডারি সহ একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় ওয়ান পিস দিছি।
হুম
ঠিক আছে ভাই, চলে আসবেন রিয়ান ফ্যাশনে, বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা।
হুম, মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, এলন এই যে একশো আশি টাকা, একশো আশি, এই যে এম্ব্রয়ডারি মাল একশো আশি, কামিজ একশো আশি টাকা, কামিজ হ্যাঁ একশো আশি টাকা, এম্ব্রয়ডারি, এম্ব্রয়ডারি মাল একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা ভাই। কালার হবে কয়টা ভাই?
কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না।
কালার হবে কয়টা? কালার হবে কয়টা?
ঠিক আছে, কালার ছয়টা, ছয়টা, মুগ্ধ বলবো তাই ভাই।
ছয়টা কালার হবে। হুম হুম হুম
এটির মধ্যে অনেকগুলি ডিজাইন আছে, পঞ্চাশটা ষাটটা সত্তরটা হবে ভাই।
হুম হুম, আচ্ছা, হুম,
ভাই ভিডিওটা মাত্র পনেরো মিনিট, আর কত দেখাবো, ঠিক আছে, জাস্ট স্যাম্পল দেখাইলাম, ধারণা দিলাম।
আচ্ছা।
এই যে
ওরে ভাই, হুম, কত ভাই?
এলান, এই যে কত জানেন, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ, মাত্র দুইশো তিরিশ, রং কস গ্যারান্টি, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ভাই। রং গ্যারান্টি ভাই এগুলো।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে মালগুলি দেখেন, আজ ফুল ভিডিওটা দেখবেন তারপর ফোন করবেন, কোনো প্রতারণায় পড়বেন না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ঈদকে কেন্দ্র করে দেখেন দেখেন।
এই দেখেন, এই যে, এই যে একশো দুইশো পঞ্চাশ টাকা, এই যে দুইশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই, মানুষ কিন্তু অনেক প্রতারণা করে ভিডিওর মধ্যে, ঠিক আছে, রিয়ান ফ্যাশনে কোনো প্রতারণা নাই, মাত্র দুইশো পঞ্চাশ, রং কস গ্যারান্টি, দুইশো পঞ্চাশ।
হুম, দুশো দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে মাত্র দুইশো সত্তর টাকা গোলমাল, দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকা।
ও, হুম, আচ্ছা ছাড় দেন।
ঠিক আছে, দুইশো সত্তর, ছয়টা ছয় পিন ছয়টাই নিতে হবে।
আচ্ছা,
ঠিক আছে ভাই, খুচরা ভাইরা বোনেরা ফোন করবেন না।
হুম, এই যে দেখেন রে ভাই, ওরে ঈদ কালেকশন সব।
এই যে দেখেন, এই যে দুইশো আশি ঈদ কালেকশন দুইশো আশি টাকা, রিয়ান ফ্যাশন দুইশো আশি, দুইশো আশি, রং কস গ্যারান্টি ভাই, দুইশো আশি টাকা, দুইশো আশি।
রং কি গ্যারান্টি রে ভাই? রং গ্যারান্টি। হুম, আচ্ছা, ওরে ভাই,
এলেন এই যে, ওরে ভাই, এই দেখেন, এই যে আস্তে আস্তে দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন করবেন। মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো।
এটির মধ্যে মনে হয় পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র স্যাম্পল দিলাম, একটা সর্বনিম্ন পাঁচশো সাতশো।
খুচরা বাজারে তো মিনিমাম পাঁচশো টাকা বিক্রি হবে।
আমাদের কাছে চলে আসবেন, ব্যবসা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ,
এই দেখেন, এই যে, এই যে তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
ও তিনশো বিশ,
অন্য অন্য দোকানে তিনশো পঞ্চাশ টাকা, আমার দোকান চলে আসবেন তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
আচ্ছা তিনশো বিশ টাকা, হ্যাঁ
রিয়ান ফ্যাশনে চলে আসবেন তিনশো বিশ টাকা। এই যে ভাই এমব্রয়ডারি সহ সিকোয়েন্সের কাজ করা তিনশো বিশ টাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা হুম
এই দেখেন এই যে, এই দেখেন এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
ও হুম তিনশো তিরিশ, হ্যাঁ
এই দেখেন রং কস গ্যারান্টি। এই দেখেন এই যে, এই যে মাঝে মেজারমেন্ট দেওয়া, প্রত্যেকটা মালে মাঝে মেজারমেন্ট দেওয়া, এই যে দেখাই দিলাম, ঠিক আছে ভাই।
হুম ছোট বড় করা যাবে,
প্রত্যেকটা মালে হ্যাঁ ছোট বড় করা যাবে। এই দেখেন এই যে প্রত্যেকটা মালে এগুলো সব সুন্দর সুন্দর মালগুলি কালেকশন করছি আমি।
হুম হুম এই যে দেখেন, আরে ভাই আপডেট, হুম হুম ছাড়বেন না,
এই দেখেন এই যে, এই দেখেন আগুন মাল, এই যে আগুন, এই যে আগুন, এই যে আগুন, এই যে দেখলেই নিতে মন চাইবো, মনে করুন দেখলেই নিতে মন চাইবো। জানেন কত? মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, হ্যাঁ ও হুম
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, এটা কিন্তু ধোকাবাজি নাই, তিনশো পঞ্চাশ কইলে দিয়ে দিব, কোনো কথা নাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, ও হুম হুম আচ্ছা
এলান এই দেখেন এই যে বড় গিরের এই যে, এই যে কালেকশন দেখেন, এই যে, এই যে গাউন গের তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, ছয়টা ছয় পিন। দেখেন নিচটা দেখেন কত সুন্দর মাল, ঈদ কালেকশন, ঈদ কালেকশন। ইয়ার রিয়ান ফ্যাশনে চলে আসবেন, না আসলে ফোন করবেন, ফোন করলে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম ভাই সামনে তো রমজানের ঈদ ভাই,
সামনে রমজানের আসতে হবে না ইনশাআল্লাহ, আসতে হবে না। এই দেখেন, এই ধরেন, এই দেখেন তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি।
হুম ওরে ভাই, হুম তিনশো আশি,
এখানে বলে সাড়ে চারশো টাকা, অন্য অন্য দোকানে সাড়ে চারশো, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা হুম
এই দেখেন এই যে ছয়টা ছয় পিন। আগে ভিডিওটা দেখবেন তারপর ফোন করবেন, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা একটু সাইডে দেবেন না।
সুতি মাল, সুতি, এই হলো সুতি মাল, ঠিক আছে। এরপর দেখাই ভাই এই যে,
ওরে ভাই ষাট,
এই যে শার্ট, এই দেখেন শার্ট, হ্যাঁ শার্ট মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
দিয়ে দিয়েছেন ভাই, আচ্ছা হুম হুম
দেখেন এমব্রয়ডারি দেখেন, এই দুইশো পঞ্চাশ টাকা মজুরি লাগে, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন কালেকশন দেখেন, পরি, ওরে ভাই পরি, হ্যাঁ দুশো সত্তর টাকা, হুম
এই একটা পরি, এই যে পরিটা দেখেন, এই যে পরি, এই যে পরি মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকা, ছয়টা ছয় পিন নিতে হবে, ঠিক আছে ভাই।
হুম
চলে আসবেন রিয়ান ফ্যাশনে, বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা, দোকাবাজি নাই এখানে, দোকাবাজি নাই। ভিডিওটা ফুল দেখবেন তারপর নিবেন। এই দেখেন এই যে সেমিলং, এই যে সেমিলং।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই
আরেকটা খবর আছে, একের ভিতর দুই আছে, ঠিক আছে ভাই, একের ভিতর দুই আছে, এটা পরে দেখামো।
একের ভিতর দুই ভাই,
এই যে এ দেখেন, এই যে একের ভিতর দুই, এই যে দেখাই দেই ভাই, জামা পাজামা ভাই, জামা পাজামা মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা কি কয় রে ভাই,
এই যে জামা পাজামা মাত্র দুইশো চল্লিশ, হ্যাঁ দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন ভাই, হুম
এই যে পাজামা ভাই দিয়ে দিছি তো ভাই, বলছি না কোনো প্রতারণা নাই এখানে। এই যে দুইশো চল্লিশ, এই যে দুইশো চল্লিশ টাকা জামা পাজামা দুইশো চল্লিশ, ঠিক আছে ভাই।
নতুন নতুন কালেকশন,
হ্যাঁ নতুন কালেকশন, কোনো প্রতারণা নাই এখানে। এই দেখেন এই যে, এই দেখেন এই যে, এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
হুম ওরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ হুম দুশো পঞ্চাশ, হুম
এই যে পাজামা ভাই, এই যে পাজামা আছে, এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ জামা পাজামা দুইশো পঞ্চাশ, একের ভিতর দুই, একের ভিতর দুই, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট।
আচ্ছা
এই দেখেন এই যে দুইশো ষাট, এই যে দুইশো ষাট টাকা, একের ভিতর দুই, দুইশো ষাট।
দুশো ষাট,
এই যে রংকস গ্যারান্টি, রংকস গ্যারান্টি দুইশো ষাট টাকা, এই যে দুইশো ষাট টাকা।
আচ্ছা হুম দুশো ষাট টাকা, হুম ওকে
এই দেখেন এই যে দুইশো ষাট টাকা রংকস গ্যারান্টি, ঠিক আছে ভাই। এলা আবার এই যে কটা ই দেখাই, সেমি দেখাই, শর্ট দেখাই ভাই, শর্টও আছে ভাই। এই দেখেন এই যে শর্ট, এই দেখেন এই যে শর্ট, এই যে, দুশো ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা অ্যালেক্স ভাই, একশো আশি টাকা গস, এটার একশো আশি টাকা গস শর্ট।
শর্ট আছে ভাই, হুম ও দুশো ষাট টাকা, তিনশো ষাট। আচ্ছা,
এটা না হলে পঞ্চাশটা ডিজাইন আছে, আমি তিন চারটা দেখাবো ভাই, সময় স্বল্পতার জন্য বেশি দেখাইতে পারবো না, ঠিক আছে ভাই। অ্যালেক্স বডি, এই যে চিকেন্সের কাজ করা, এই যে চিকেন্সের কাজ করা, সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
কালেকশন তো সেরকম রে ভাই এগুলো ভাই। হুম,
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে মালগুলি দেখেন, এই যে কি সুন্দর সুন্দর মাল দেখছেন।
ও হুম
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ঈদ কালেকশন।
হুম মাশাআল্লাহ।
এই যে জিন্সের প্যান্টের সাথে পরে ভাই, এই দেখেন, এই যে, এই যে সেমি, এই দেখেন মালগুলি দেখেন, আপডেট মাল, আপডেট।
হুম, ওরে ভাই, এটা তো সে আপডেট ভাই, ঈদ কালেকশন ভাই।
এই দেখেন, এই যে এটা কি কয় জানেন, কোট, কোট গলা, এই যে এটা বলে কোট গলা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট, মাত্র তিনশো ষাট সেমি লং, মাত্র তিনশো ষাট।
হুম হুম আচ্ছা, কলারা শার্ট, হ্যাঁ। হুম হুম
এগুলির মধ্যে অনেকগুলি কালেকশন আছে ভাই, ঠিক আছে ভাই, সব দেখানো যাবে না ভাই, অল্প কিছু।
হুম ওরে ভাই আপডেট।
এই যে এক কালার, এই যে আপডেট, এই যে কালেকশন দেখেন, এই যে গলাটা দেখেন, কাজ করা গলাটা দেখেন ভাই, সেমি লং, এটা হলো সেমি লং ভাই।
ও হুম মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, এই যে দেখেন আপডেট সব।
এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, ঠিক আছে। এই দেখেন, এই যে আরো কালেকশন দেখেন, কালেকশন গুলি খালি দেখতে থাকবেন।
ও ভাইরাল।
এই যে ভাইরাল কালেকশন নিয়ে আসছি ভাই, ভাইরাল কালেকশন।
হুম, কালার হবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেইন আছে পিছনে, পিছনে চেইন আছে, এই যে পিছনে চেইন আছে, ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার, তিনশো আশি, তিনশো আশি টাকা, ছয়টা ছয়টাই নিতে হবে ভাই, তিনশো আশি।
আচ্ছা, কালার হবে কয়টা ভাই? ছয় পিস নিতে হবে। হুম, যারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন তাদের জন্য ভাঙচুর।
ভাঙচুর কাপড় ভাই, ভাঙচুর কাপড়, এটা ভাঙচুর কাপড় ভাই, ভাঙচুর কাপড় ভাই। এই যে অ্যালেক্স, অ্যালেক্স সেমি, সেমি দেখেন, এই যে বুকে কিন্তু এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা, এলেক্স ঈদের। হুম হুম মাশাআল্লাহ।
সেমি মাল চায় না অনেকে, সেমি মাল, এটি নাহলে পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র তিনটা দেখাইছি আমি।
হুম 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 আচ্ছা, ওকে।
এই যে আবার কটা টু পিস দেখাই ভাই, এই যে দুশো আশি, এই যে ভাই দুশো আশি, একের ভিতর দুই, দুশো আশি, একের ভিতর দুই, চলে আসবেন রিয়ান ফ্যাশনে, একের ভিতর দুই, এই যে দুশো আশি, দুশো আশি, একের ভিতর দুই, ঠিক আছে ভাই।
হুম, ও দুশো আশি। হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইলাম এই যে ওর ভাই তিনশো, এই যে ভাই তিনশো, একের ভিতর দুই, তিনশো, তিনশো, এই দেখেন এই তিনশো, এই যে পাঁচশো তো হালাই চালাই দিব ভাই।
ওরে ভাই, আচ্ছা, পাঁচশো টাকা বিক্রি চলছে ভাই। হুম,
নেক্সট ভাই আসিতেছে ভাই, নতুন নতুন কালেকশন আছে ভাই, নতুন নতুন কালেকশন, সামনে আকর্ষণ মাল আছে, আকর্ষণ।
আচ্ছা,
এই যে মাত্র তিনশো, তিনশো, এই যে, এই যে একের ভিতর দুই, মাত্র তিনশো, তিনশো টাকা ভাই, জামা পাজামা মাত্র তিনশো টাকা, রং কস গ্যারান্টি ভাই।
ওকে, আরো সামনে আকর্ষণ আছে। হ্যাঁ, মাত্র তিনশো। হুম, রং গ্যারান্টি,
আকর্ষণীয় মাল আরো সামনে আছে ভাই, ভিডিওটা দেখেন ভাই, এর মধ্যে হ্যাঁ ভাই, এটার মধ্যে বহুত কিছু আছে ভাই।
তাই নাকি ভাই?
এই দেখেন, এই যে, এই যে ভাই দেখেন, এই যে, এই যে আকর্ষণ কারে কয়, এই দেখেন এটা কি, এটা কি মাল দেখেন, এই যে হাতাটা দেখেন, এই যে দেখছেন একদম জাস্ট, এই দেখেন, এই যে মাত্র দাম কত জানেন?
হুম, ওরে ভাই, ঈদের আপডেট। হ্যাঁ, হুম, এগুলো তো আপুরা দেখলেই পছন্দ করবে। কত ভাই?
মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট, তিনশো ষাট টাকা, ঠিক আছে ভাই।
তিনশো ষাট টাকা। হুম, আচ্ছা,
আকর্ষণ আকর্ষণ মাল আছে। এই দেখেন, এই যে কেবল আসতেছে, এই যে কেবল আসতেছে, আসতেছে কেবল, এই যে দেখেন, এই যে আসতেছে, এই যে অ্যালেক্স বডি, অ্যালেক্স বডি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই, অ্যালেক্স বডি, ছয়টা ছয় পিন, ছয়টাই নিতে হবে ভাই।
ওরে ভাই, নতুন নাকি ভাই? হুম হুম চারশো পঞ্চাশ। হুম হুম আচ্ছা ভাই, রমজানের নাকি এটা ভাই?
অনেক সুন্দর সুন্দর মাল আছে, ভিডিওটা দেখবেন তারপর ফোন করবেন। আরো অনেক সুন্দর মাল আছে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে রমজানের ঈদ, ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন দেখেন, দেখেন এই যে বুকের কাজটা দেখেন, অ্যালেক্স বডি, বুকের কাজটা দেখেন, নতুন নতুন মাল আছে, আরো সুন্দর সুন্দর মাল আছে, খালি ভিডিওটা দেখতে থাকেন, দেখতে থাকেন।
রমজানের। আচ্ছা, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এই দেখেন, এই যে এই যে আকর্ষণ, এই যে আকর্ষণ, এই যে এই যে গেল আকর্ষণ, দেখছেন?
হুম
এই যে এই যে ফিতা আছে, এই যে এই যে বেলডা, বেলডা, এই যে এই জায়গায় থাকবে বেলডা, ঠিক আছে ভাই?
হুম
এই যে এই জায়গায় থাকবে, এই যে দেখেন সুন্দর সুন্দর মাল আছে।
আপুদের শোরুমে রাখলে বিক্রি হবে এমনি ভাই এগুলো ভাই।
আর বিক্রি হবে মানে এটা দৌড়ে লয়ে যাবো গা, দৌড়ে।
হুম
এই যে একের ভিতর দুই, এই দেখেন, এই যে এই যে মাত্র তিনশো টাকা, এই যে মাত্র তিনশো, এই যে তিনশো, একের ভিতর দুই, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো।
তিনশো টাকা।
এই যে এই যে ভিডিওটা দেখবেন, এটা আরো সুন্দর সুন্দর টু পিস আছে ভাই, আমি দেখাবো, আরো সুন্দর সুন্দর টু পিস আছে।
হুম আরো আছে।
এই দেখেন, এই যে
হুম এই যে দেখেন, ওরে ভাই ঈদের, আরে ভাই, হুম হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন রুমা জুমা, রুমা জুমা দেখেন, এই যে এই যে ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন চলে আসছে, চলে আসতেছে ঈদ কালেকশন, দেখছেন? এই যে ঈদ কালেকশন দেখেন, বুকের কাজটা দেখেন, এই যে রুমা জুমা ঈদ কালেকশন চলে আসছে ভাই, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন, এই আবার দুইটা সুতি দেখাই, সুতি সবকিছু দেখাইতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই লাইন, এই যে দেখেন সুতি, এই যে রানিং মাল, এই দেখেন, এই যে এটা দাম কত জানেন?
রানিং ভাই এগুলো ভাই। ও হুম কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াল বোর্ডে কাজ করা, ওয়াল বোর্ডে কাজ করা।
এই যে বুকে কাজ করা, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, এই যে টু পিস, এই যে এটির মধ্যে না হলে পঞ্চাশটা ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
হুম
সব দেখানো যাবে না, মাত্র দুই তিনটা দেখাইলাম।
হুম
এই দেখেন, এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে কাজটা দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, কালেকশনটা দেখেন, ঈদ সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আরে কালেকশন রে ভাই। হুম
এই যে সুতি সুতি মাল, নিচের ফেরেলটা দেখান, ওই যে নিচে কাজ করা, চিকিংসের কাজ করা, ফুল বডি কাজ করা এটা, ঠিক আছে ভাই?
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন ঈদ কালেকশন নিতে হলে।
হুম হুম হুম
এই যে এই যে পায়জামা, এই দেখেন, এই যে পায়জামা, ঠিক আছে ভাই? এই দেখেন, এই যে মালগুলি দেখতে থাকেন, দেখতে থাকেন, এরপরে বিবেচনা করেন আনবো কি আনবো না।
আচ্ছা,
এই দেখেন, এই যে ঈদ কালেকশন চলে আসছে, এই যে ঈদ কালেকশন চলে আসছে, এই যে আপডেট, এই দেখেন, এই যে আপডেট ঈদ কালেকশন চলে আসছে ভাই।
আরে ভাই আপডেট। হুম হুম
চেলি চেলি জর্জেট, চেলি জর্জেট ঈদ কালেকশন, কাজটা দেখেন, ফুল কাজ, এই যে কাজটা দেখেন, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ। হুম
আরো সুন্দর সুন্দর মাল আছে, আমি দেখাইতেছি আস্তে আস্তে দেখেন। এর মধ্যে আবার আর ভাই এর মধ্যে আবার দুইটা কম দামি দেখাই, এই যে মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা ভাই, এই যে মাত্র তিনশো টাকা।
আরো আছে নাকি ভাই? হুম তিনশো। হুম
এই যে জামা পাজামা একের ভিতর দুই, মাত্র তিনশো, তিনশো, মাত্র তিনশো টাকা ভাই।
এখন টু পিস চলে ভাই খুব ভাই। হুম হুম ওরে ভাই দেখেন তিনশো টাকা নিয়ে
এই যে একটা আছে, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ। বুকের কাজটা দেখেন, মজুরি আছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে, মজুরি আছে আড়াইশো টাকা ভাই, তিনশো পঞ্চাশ।
পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি হবে এগুলো। হুম
এই যে পায়জামা ভাই দেখেন, এই যে ছয়টা ছয় পিন, ছয়টাই নিতে হবে।
হুম
এই যে দেখেন ছয়টা ছয় পিন, এর মধ্যে অনেকগুলি কালেকশন আছে ভাই, দেখানো যাবে না সব, পঞ্চাশটা করে ডিজাইন আছে।
হুম আচ্ছা, আরে ভাই।
এই দেখেন, এই যে একটা সুতি, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে সুতি, দাম কত জানেন?
হুম ওয়াও,
মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এই যে পায়জামা, এই দেখেন, এই যে মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই?
হুম হুম
এ দেখেন, এই যে এই দেখাই দিলাম টু পিস, এটার মধ্যে না হলে দশটা ডিজাইন আছে, মাত্র দুইটা দেখাইলাম, কারণ হলো সময় হলো পনেরো মিনিট মাত্র।
হুম আরো আছে নাকি ভাই?
এ আরো আছে মানে ঈদ কালেকশন, এই যে না থাকার কিছু নাই।
ওরে ভাই।
এই দেখেন, এই যে এই যে ঈদ কালেকশন, এই দেখেন, এই যে দেখছেন বুকের কাজটা দেখেন, সামনে ঈদ আইতাছে, আয় পড়বেন রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
হুম
এই যে হাতের আবার আছে, এই যে হাতের আবার, এই যে হাতের আবার, এই দেখেন, এই যে এই যে হাতের আবার আছে, ঠিক আছে ভাই?
হুম
এই দেখেন, এই যে আর মাল অনেক সুন্দর সুন্দর মাল দেখেন, এই যে এই যে সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সব ওরে ভাই, এটা আপডেট রে ভাই। ও ঝলক। হুম সব পাইকারি। হুম
চয়েস করবেন, ভিডিও কলে দেখা তারপর মাল নেবেন। ব্যবসা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন, খুচরা বোনেরা ফোন দিবেন না, ভাইয়েরা ফোন দিবেন না, ঠিক আছে?
একটা ভিডিও মানে কি এত তো দেখানো যায়, সেটা মেসেজ।
আরে যা চেষ্টা মেসেজ এই দোকানে এগুলি পাওয়া যায়, এটা দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
হুম
এই দেখেন, এই যে এই যে টু পিস ভাইয়া, এই যে টু পিস, এই যে টু পিস ভাঙচুর কাপড়, এই যে এই যে এই যে এই যে ভাঙচুর কাপড়, এই যে টু পিস, এই যে চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ।
ও হুম বাংচুর ভাঙ্গিচুর হেলাম একবারে চারশো পঞ্চাশ। আচ্ছা ওকে।
এর চেয়ে আর কম দামি কেউ দিতে পারবো না ভাই।
হুম
এই দোকানে, এই দোকানে কমে না পেলে আর কম পাবেন না। এই যে এই দেখেন, এই যে এই যে এই যে দেখে শেষ করন যাবে না, দেখে আর শেষ করন যাবে না, তারপর দেখাইতেছে।
ভাই দিয়ে দেখা শেষ করে দিন ভাই, আপনার তো দেখালে শেষ হবে না ভাই।
এই দেখেন, এই যে জামা পাজামা, এই যে এই যে হলো পাজামা দেখেন, এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে এ দেখেন, এই যে এটা কি দেখছেন?
হুম মাশাআল্লাহ। এই রে ভাই, এটা কি রে ভাই?
এই যে গলার হার, সীতার হার, এটা বলে সীতার হার।
সীতাহার।
এই যে দেখেন, এই যে সীতার হার, ঠিক আছে ভাই, বাংচুর কাপড়ের সীতার হার, বাংচুর কাপড়ের সীতার হার।
হুম
এই যে পায়জামাটা, এই যে এই দেখেন, এই যে এই যে হ্যাঁ, ঈদ কালেকশন নিতে এলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, কোনো প্রতারণায় পড়বেন না ভাই, কোনো প্রতারণায় পড়বেন না, কোনো প্রতারণায় ফাও ফাও দিবেন না, ঠিক আছে ভাই?
গলা সীতার পরা লাগবে না ভাই। হুম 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 আরে ভাই কি দেখাচ্ছেন এগুলো সব?
এই যে এ দেখেন, এই যে কাজটা দেখেন, এই যে এই দেখেন, প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল, প্রত্যেকটা ঈদ কালেকশন মাল, ঠিক আছে ভাই?
হুম মাশাআল্লাহ।
প্রত্যেকটা ঈদ কালেকশন ঈদের জন্য দেওয়া হয়েছে এটা।
হুম
নতুন নতুন বছরের নতুন ভিডিও, নতুন বছরের নতুন ভিডিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম কত ভাই?
এই যে পায়জামা, এই যে পায়জামা, পায়জামায় কাজ আছে, ঠিক আছে ভাই? দাম কত জানেন? মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। কি কন রে ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে প্রত্যেকটা মাল দেখেন, রিয়ান ফ্যাশনের মাল দেখেন, মাল দেখলেই চলে আসতে হবে, মাল দেখলেই চলে আসতে হবে।
হুম এই যে দেখেন রে ভাই। ও হুম হুম
এই যে এই দেখেন, মাল দেখলেই চলে আসতে হবে, ঠিক আছে?
হুম
ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন, ঠিক আছে ভাই? আগেই বলে দিচ্ছি, ভিডিওটা ফুল দেখা তারপর ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা হুম ওকে।
দেখেন এই যে গলার কাজটা দেখেন, এই যে এই যে বাংচুর কাপড়, ঠিক আছে, বাংচুর কাপড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এটা কি রে ভাই?
এই যে এই যে এটা কি দেখেন, এই যে সাপের মতন বাইরে যাচ্ছে, এই যে এটা কি, এই যে চেলি জর্জেট, এই যে চেলি জর্জেট, এটা কিন্তু টু পিস, এটা শর্টটাও আছে, শর্টটাও দেখাইছি।
আচ্ছা হুম
এই যে টু পিস, এই যে পায়জামায় কি দেখেন, এই যে এই যে পায়জামায় কি কাজ দেখেন, এই যে এই যে দেখেন, এটা ছয়টা ছয় পিন, ঠিক আছে?
হুম
যারা ঈদের জন্য ব্যবসা করতে চান চলে আসবেন রিয়ান ফ্যাশনে, ঈদের জন্য ব্যবসা করতে হলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ।
আসতে হবে। হ্যাঁ ভাই আসতেই হবে কালেকশন দেখে।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, আসতে হবে ইনশাআল্লাহ। এই যে মাল দেখলে কালেকশনে চলে আসবো ভাই। এই দেখেন, এই যে কালেকশনে চলে আসবে, কালেকশনে চলে আসবে, হাতায় কাজ করা, হাতায় কাজ করা, পায়জামায় কাজ করা, কালেকশনে চলে আসবে।
ও হুম
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখছেন, কালেকশনে চলে আসবে ইনশাআল্লাহ রিয়ান ফ্যাশনে।
হুম হুম
এই যে আর বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা, ঠিক আছে ভাই?
হুম মাশাআল্লাহ।
এখানে কোনো প্রতারণা নাই, প্রতারণায় পড়বেন না, ঠিক আছে?
হুম আচ্ছা
এই দেখেন, এই যে
এই যে দেখেন ভাই, ওরে ভাই,
এই যে আগুন, এই যে দেখেন, এই গলার কাজটা দেখেন, ঠিক আছে? অনেক সুন্দর মাল। এটি ঈদ কালেকশন নিতে হইলে চলে আসবেন রিয়ান ফ্যাশনে, Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, ঠিক আছে ভাই? এটা পুরানা প্রতিষ্ঠান, এটা বলতে হয় না, ঠিক আছে? এটা অনেক ভিডিও ছাড়া আছে আমাদের, অনেক কালেকশন আছে আমার, দেখেন না অনেক কালেকশন আছে।
ভাই এদিকে তো আরো টু পিস অনেক কালেকশন নাকি ভাই?
এই দেখেন, এই যে পুরাটা ফুল ফুল এটা দেখেন, এটি সব টু পিস ভাই, এটি সব টু পিস। এটি রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা,
ভিডিওটা ফুল দেখা তারপর রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অনেক অনেক ডিজাইন দেখাতে পারলাম না। তো এই দেখেন ভাই আরো রয়েছে ভাই, এই যে দেখেন, ওরে ভাই।
দেখাইতে পারলাম না, হ্যাঁ অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক অনেক ডিজাইন আছে, এই যে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ও
এই যে এই যে গেরমাল, এই যে গেরমাল ভাই, এটি পঞ্চাশটা ষাটটা করে ডিজাইন আছে, কিন্তু সময় স্বল্পতার জন্য দেখাইতে পারলাম না, ঠিক আছে ভাই?
কালার হবে ছয়টা, কালার হবে ছয়টা,
হ্যাঁ কালার ছয়টা, আবার ওইব মানে কি কয়, কিন্তু প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে, ছয় পিসের বান্ডিল ছয়টাই নিতে হবে, ঠিক আছে ভাই?
ছয় পিসের বান্ডিল। হুম, আচ্ছা, তো ভাই লাস্টে সব অ্যাড্রেস আর দেখাবো না ভাই আমি, ঠিক আছে ভাই?
আর দেখাবো না ভাই, অল্প অল্প সময়ের মধ্যে যা দেখাইছি আলহামদুলিল্লাহ।
না ভাই। হুম
এলো ঢাকা, আমার ঠিকানা হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
হুম
চলে আসবেন ইনশাল্লাহ। যারা না চিনবেন তারা কন্ট্যাক্ট করবেন, বলে দিব, সব ঠিকানা বলে দিব ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালাম।
ফোন নাম্বার আছে, ফোন ফোন নাম্বার আছে, ফোনে ফোন দিবেন আর কুরিয়ান সার্ভিসে লয়ে যাবেন মাল, আসতে হবে না।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হইতে সাত হাজার টাকা, পাঁচ হইতে সাত হাজার টাকা।